Hello guys, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে মুই আবারও চলে আইছি আপনাদের মধ্যে। আসলে কেউ কিছু মনে করেন না, মুই এত আলসা আলসা এত আলসা আলসা যে মুই ভিডিও ঠিকই করি, ভিডিওটা জাস্ট এডিট করে একটু ভয়েস দিয়ে ছাড়মু, এইটাই মোর মনে চায় না। আমি এত আলসা। যাই হোক, সবাই মোর লাগে দোয়া করবেন যাতে মুই আলসেমি ছাইরা অতি দ্রুত আপনাদের লাগে রেগুলার ভিডিও লই আইতে পারি। আজকের ভিডিওটা মূলত করছিলাম কোরবানির ঈদের পরে, মানে মোরা যেই কোম্পানিতে কাম করি আর কি, ওই কোম্পানিতে একটা ট্রিট দিছে। ওই ট্রিটের উপলক্ষে মোরা সবাই এক জায়গায় খাইতে যাবো, ঘুরতে যাবো। তো ভাবলাম ঘুরতে যাবো, খাইতে যাবো, আপনাগুলাকে একটু শেয়ার করি আনন্দের মুহূর্তগুলা। যাই হোক, এখন আসল কথায় আহি। মোরা হয়েছে দিয়ে চায়না কোম্পানিতে কাম করি, আর মোরা সবাই হয়েছে মুসলিম। চায়নার আমাকে লইয়ে গেছে ওগো চায়না রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটা কি জানেন? সিংহাই গার্ডেন। মোর দ্বারে কিন্তু নামটা বেমেলা ভালো লাগছে, জানি না আপনাদের দ্বারে কেমন লাগছে। রেস্টুরেন্টের সামনে যাইতে না যাইতে সবাই শুরু করছে, মাউয়ের ফোরায় হরছে কি চায়না রেস্টুরেন্টে লইয়া আইছে, অন্য কোনো রেস্টুরেন্ট কি দুনিয়াতে পায় নাই? কারণ চায়নারা তো হারাম খাবার খায়, আর মোরা মুসলিম, মোরা তো হারাম খাবার খাইতে পারবো না। সেই লেগে আর কি সবাই একটু চিন্তায় পড়ে গেছিল। যাই হোক, অনেক বকবক করছি। প্রথমে একটু হালকা পাতলা খাউন খাইয়া পরে আবার গেলাম কিছু খাবার আনতে। আর পরে আবার একটু চাউমিন নিলাম, কারণ জায়গায় খাওয়ার মতো একটু চাউমিন আছে, আর বিরিয়ানি বিরিয়ানি ভালো লাগে না, এর লাগে একটু চাউমিন নিলাম। আর এই যে এই জায়গা দেখতেছেন, এইগুলো হচ্ছে যে সব কাঁচা খাবার, এগুলো নিয়ে নিয়ে এগুলো ফ্রাই করে খাওয়ার সিস্টেম আছে। আপনাকে একটু পরে মুই দেখাইতেছি। আর এগুলো হচ্ছে ফ্রুটস আইটেম। তো খাবার লইয়ে চলে এলাম। মোর ভিডিও হরা দেখে চায়না ভাগ কয়, ভালো করে ভিডিও হরো, বেশি করে ভিডিও করো। তাই আর কথা হই না, মুরবি মানুষটা কথা কইছে, সে লেগে মুই আবারও সবার হইলে একটু ভালো করে ভিডিও করলাম। আর শেষ মাস মোর ক্ষমাটা একটু শো করলাম, কারণ মুই ভিডিও করতেছি, মোর ক্ষমাটা একটু শো না করি তাইলে হয়। যদি আবার মোর ক্ষমা না দেয় তাহলে আমের আবার বিশ্বাস করবেন না, মুই গেছিলাম কইবে মানুষের খাওয়ান ভিডিও করছে, সেগুলো তুই আবার ছাড়তাছস, এর লেগে একটু দেখাইলাম আর কি। এই রেস্টুরেন্ট আওয়ার পর মোর সবচাইতে যে জিনিসটা ভালো লাগছে সেইটা হচ্ছে এই সিস্টেমটা। সব থেকে বেশি ভালো লাগার কারণ হইল কি এইটাই যে আপনি যেই টেবিলের উপর খাবার খাইবেন সেই টেবিলের উপর আবার চুলা, মানে আমাকে Barisal বাসায় চুলা কয় আর কি। একদিকে খাবার খাইবেন আর একদিকে আপনি গরু বা মুরগি দিয়ে ফ্রাই হতে থাকবেন, একদিকে ফ্রাই হইবে আর একদিকে উড়ে উড়ে খাইবেন। আহা কি মজা, এক্সের মজা। আর এইটা মোর এককালে নতুন একটা অভিজ্ঞতা ছিল। যাই হোক, নতুন অভিজ্ঞতা স্বাদ লওয়ার লাগিয়া এবারে মুইও একটু লাড়াছাড়া করলাম, গোড়াগুড়ি করলাম, গোড়াগুড়ি করে এরপর উড়ে উড়ে আবার খাইলাম। এখন আহি আরোগ্য চুলার ধারে। এই চুলার মধ্যে ছিল গরুর গোস্ত, মানে এটার নাম কি ছিল এক্স্যাক্টলি এটা আমি কইতে পারবো না, কিন্তু ভিতরে ছিল গরুর মাংস, যেটা খাইতে মধ্যে জম্মের ভালো লাগছে। এই জায়গায় খাইতে আইছেন, এত সুন্দর সিস্টেম করছে, আর এইটা যদি একটু টিকটক না করি তাহলে কি হয়? এই লাগে বাইরে গেলাম, ভাই মোর একটু টিকটক করে দেন। পরে ভাই সুন্দর করে ভিডিও করে দিলে, ভিডিওটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। যদিও না টিকটক ছাড়ি নাই, পরে ছাড়মু। দেন মুখো খাওয়া হয় না, এদিকে চানা খাওয়া শেষ হয়ে গেছে, যদিও আগে বসে খাইতে। তো খাওয়ার পরে আর মুখ একটু উল্টে পাল্টে দিতে আছে। পর মোরা যারা যারা গেছিলাম এর মধ্যে সবচেয়ে বুড়ো আছিল হে, আর হ্যাঁ নামটাও আছিল বুড়া।
কও দিয়ে জ্বালা মগদারের দিকে লাড়া ছাড়া দিয়ে আবার খাইতে বইছে, মানে ওদিকে গেছে একটু পেট খালি করতে, পেট খালি করেই আবার খাইতে বইছে। ওদিকে আবার ওই ভাই আব জায়গায় কয় মোর একটু ভিডিও তোলা, পরে হেরো লইলাম। পরে এদিকে আবার পরে কয় তোমরা একলা একলা ভিডিও করতেছো, মোর টিকটক ভিডিও করে দাও। আমি কই আচ্ছা ঠিক আছে আপনারা এখনই করে দিতে। টিকটকের কথা হই না, এই পাকিস্তান আবার আসতে আছে। আসার পরে যে আর দিকে ক্যামেরাটা ঘুরে আল্লাহ লজ্জা মানে শেষ হয়ে যেতেছে, এখনই মনে হয় মরে যাবে, মানে মাইয়ে গেছিও বেশি শরম পাইতেছে। পরে গেলাম ঠিক আছে আপনারা আর ভিডিও করলাম না। পরে এদিকে একটু ভিডিও ভিডিও করলাম, দেন মানে পরিবেশটা দেন গাইস জাস্ট অসাধারণ অসাধারণ। কি কমু ভাই দুঃখের কথা, এই চাই না মোক আধা ঘন্টা আগে খাইতে বইছে, মোকে খাওয়া শেষ, মোরা ভিডিও করতেছে, এই পরও খাইতেই আছে, এত খাওয়ান কই রে। আর এই হয়েছে গেছে একমাত্র রূপবতী মাতারি যে মোগলাগে গেছিল, ও মগো কিন্তু মোগলাগে কামলা দেয় একই কোম্পানিতে। চাইয়ে দেওয়া মনুর কাণ্ড হরে কি ঢুকাইয়া গরমের মধ্যে কি করবে, কোনো লাড়াছাড়া করতে পারতেছে না। সানার এই অবস্থা দেখে মগে মাতারি আস্তে আস্তে প্রায় হুদা হইয়া যায়, মানে অবস্থা পুরো খারাপ হইয়া গেছিল। পরে আর কি সবার কম বেশি খাওয়া দাওয়া শেষ, এখন যাওয়ার পালা প্রায়। পরে সুন্দরী ওয়েটারটা আইসে, আইয়া আম জিগাইতেছে, কয়জন লোক আইছে। পরে আবার এই ভাই একটু ফ্লাটিং করার চেষ্টা করতেছিল, লাগে মুই যদি একটু করছি, তবে মুই ছোটা ছিলাম বেশি করতে পারি নাই, আর মুই এগুলা করিও না, আপনারা আবার কেউ খারাপ। পরে মাতারি লাগে কথা কইয়া যার যার মতো বিদায় নিলাম।
নিয়েন না।
এখন কাম হয়েছে যে মুই একটু টিকটক করবো, এলাকা দুইটা চানারে বলাইছি, দেন যা চানারে বলাইছি দিকে সব চিল্লাইছে, আর সব এক লাগে টিকটক করবে, কই আইন সবাই আসে যান, সবাই মিললে ভিডিও করি। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই like, comment, share and must subscribe করবেন, করবেনই করবেন, ভালো লাগলেও করবেন, খারাপ লাগলেও করবেন। প্রথম দুইটা ভিডিওতে আপনাদের যে পরিমাণ রেসপন্স পাইছি, যে পরিমাণ ভালোবাসা পাইছি, যদি এই ভিডিওতে সেম ভালোবাসা পাই ইনশাআল্লাহ আমি ইউটিউবে রেগুলার হব এবং রেগুলার রেগুলার ভিডিও নিয়ে আসবো, খুবই খুবই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো এবং আমি কাতারে যত ভিউ আছে সব আপনাদের মধ্যে শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।